হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে 22শে মে বুধবার পালিত হচ্ছে শ্রী নরসিংহ চতুর্দশী। এই শ্রী নরসিংহ চতুর্দশী ব্রতের সংকল্প কিভাবে করবেন, ব্রতর সংকল্প মন্ত্র কি, কিভাবে এই ব্রতর পালনটি করবেন এবং শ্রী নরসিংহ চতুর্দশীর সম্পূর্ণ পুজোর নিয়ম বিধি কী রয়েছে অবশ্যই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করা হবে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে অবশ্যই দেখবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। তো দেখা যাক আজকের ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। সনাতন ধর্ম নৃসিংহ দেবের অষ্টনাম অতি গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। এই আটটি নাম জপ করলে সংকট সময়ে ভয় দূর হয় বলে বিশ্বাস। তিনি নিজে অতি ভয়ঙ্কর দর্শন, মস্তক সিংহের এবং দেহে এক বলশালী পুরুষ নরসিংহ বা নৃসিংহ ভগবান বিষ্ণুর চতুর্থ অবতার। অত্যাচারী দানব হিরণ্যকশিপুকে বধ করতে তিনি আবির্ভূত হন ও ভক্ত প্রহ্লাদকে রক্ষা করেন বলে জানা যায় ভগবত পুরাণে। বিষ্ণুর এই অবতার রূপটি আর সমুদ্র হিমাচল ভারতবর্ষে পূজিত হন। বৈশাখ মাসের শুক্লপক্ষের চতুর্দশী তিথিতে নৃসিংহ চতুর্দশী পালিত হয়। পুরাণ অনুযায়ী এই তিথিতে ভগবান বিষ্ণু নৃসিংহ অবতার দৈত্যরাজ হিরণ্যকশিপুকে বধ করেছিলেন। ইনি বিষ্ণুর চতুর্থ অবতার। আর এই বছর মে মাসের 22 তারিখে এই ব্রতটি আপনাদের পালন করতে হবে, অর্থাৎ 22শে মে বুধবার এই ব্রত পালিত হবে। এই দিনে ভগবান নৃসিংহদেবকে প্রসন্ন করার জন্য অনেক ভক্ত উপোস করে তার পুজো করেন। কিন্তু অনেক ভক্ত জানা নাই যে এই পুজো কিভাবে করতে হয়, ব্রত কিভাবে পালন করতে হয় এবং বাড়িতে যারা পুজো করবেন তারা কিভাবে পুজো করবেন অবশ্যই জানবেন এই ভিডিওটির মাধ্যমে। যারা হরিনাম দীক্ষিত নন এবং প্রসাদ ভোজী নন তারা নরসিংহ ভগবান শ্রী বিগ্রহকে পুজো সেবা করতে পারবে না। তারা শুধু নরসিংহ ভগবানের অলেখ্য বা চিত্রপটে পুজো সেবা করতে পারবে। আর যারা হরিনাম দীক্ষিত এবং প্রসাদ ভোজী তারা ভগবান শ্রী বিগ্রহের পুজো সেবা করতে পারবে। নরসিংহ চতুর্দশী ব্রতের ক্ষেত্রে বা ব্রতের আগের দিন সকলকে নিরামিষ গ্রহণ করতে হবে। চতুর্দশীর আগের দিন সম্ভব হলে ভগবানকে ভোগ অর্পণ করে প্রসাদ গ্রহণ করতে পারেন এবং ব্রতের দিন ব্রাহ্ম মুহূর্তের সময় নিদ্রা ত্যাগ করতে হবে। দন্ত দাবন করে স্নান করে নিয়ম ও সংকল্প গ্রহণ করতে হবে এই শুভ তিথিতে। ব্রতর সংকল্প বিধি: প্রাতরুত্থায় কুবর্তিত নিয়মং মনসা শরণ মামেব মদ্দিনে বর্ষ দন্ত ধাবন পূর্বকম। সংকল্পের মন্ত্রটি হচ্ছে শ্রী নৃসিংহ মহাভীম দয়ং কুরুং মম পুরী অদহং তে বিদাসম্মি ব্রতং নির্বিঘ্নতং নয়।
অর্থাৎ হে নৃসিংহ, হে মহাভীম, আমার প্রতি কৃপা প্রদর্শন করুন, আমি অদ্য তদ্য রাতের অনুষ্ঠান করিতেছি, তা নির্বিঘ্ন সম্পন্ন করে দিন। এইভাবে আপনারা ভগবানের সামনে সংকল্প মন্ত্র বলে প্রার্থনা করবেন, যেন আপনি ব্রত ভালোভাবে সম্পাদন করতে পারেন। তারপর আপনার ভগবানের সুন্দর সেবা পুজো করে তারপর আপনারা নরসিংহ স্তব বা নরসিংহ ভগবানের অষ্টতর শতনাম সেগুলো পাঠ করবেন, ভগবানের লীলা শ্রবণ করবেন। ব্রতের দিন সম্ভব হলে নরসিংহ দেবের 108টি নাম পড়ে উনার চরণে 108টি তুলসীপত্র সাথে চন্দন লেপন করে ভগবান চরণে অর্পণ করতে পারেন। চতুর্দশীর দিন শ্রীমদ্ ভগবত সপ্তম স্কন্ধ 1 নম্বর অধ্যায় ভগবান নৃসিংহদেবের আবির্ভাবের লীলা পাঠ করতে পারেন। আর অধিক হরে কৃষ্ণের মহামন্ত্রটি অবশ্যই জপ করতে হবে এই শুভ তিথিতে। সন্ধেবেলা পর্যন্ত উপবাস করতে হবে। তো সন্ধেবেলা বিশেষ পুজো করতে হবে, কারণ সন্ধেবেলায় তিনি আবির্ভূত হয়েছিলেন। তো সন্ধেবেলায় বিশেষ পুজো সমাপন করার জন্য বিকেলের দিকে স্নান করে আচমন করে আপনি ষোড়শ প্রচারে ভগবানের পুজো সব কিছু প্রস্তুতি করতে পারেন। যদি বাড়িতে নবীন ভক্ত তারা যদি ষোড়শ প্রচারে পুজো না করতে পারলে তাদের 5টি উপচার দিয়ে পুজো করতে পারেন, যেমন ধূপ, দীপ, পুষ্প, নৈবেদ্য, অগ্র দিয়ে ভগবানকে পুজো করতে পারেন। কিন্তু ষোড়শ প্রচারে যদি করতে চাই তাহলে কোনো শুদ্ধ ব্রাহ্মণকে দিয়ে পুজো করিয়ে নেবেন। এরপর যে স্থানে আপনি পুজো করবেন, অর্থাৎ নরসিংহ বিগ্রহ বা চিত্রপট অভিষেক করবেন, সেই জায়গাটিকে গোময় দিয়ে ভালোভাবে লেপন করবেন। এরপর চন্দন দ্বারা আপনি অষ্টদল পদ্ম রচনা করবেন। এখানে অষ্টদল পদ্ম রচনা মানে হলো পদ্ম ফুলের 4টি পাপড়ি চন্দন দ্বারা অঙ্কিত করবেন এবং এরপর সেখানে আপনি তামার ঘট স্থাপন করবেন এবং সেই ঘটের ওপরে আপনি আতপ চাল রাখবেন। চালের ওপর আপনি একটি কাপড় দিবেন, শুদ্ধ বস্ত্র আপনি সেখানে দেবেন এবং সেই বস্ত্রের ওপর আপনি লক্ষ্মীর নরসিংহ বিগ্রহ বা চিত্রপটকে স্থাপন করবেন। এরপর আপনাকে ভগবানের চরণে ধৌত করবেন। ধৌত করার পর একটি পাত্রে আপনাকে পুষ্প, দুবরা, তুলসীপত্র, শ্যামা চাল এবং গঙ্গা জল দ্বারা তারপর সেই পাত্রে আপনি গঙ্গা জল ফেলবেন। মন্ত্রোচ্চারণের পূর্বক তা গঙ্গা জল দিয়ে ভগবানের পা ধৌত করার জন্য আপনাকে এই মন্ত্রটি উচ্চারণ করতে হবে, ইদম পাদ্যম শ্রী নরসিংহায় নমঃ। এরপর ভগবানকে অগ্র প্রদান করবেন। আপনি অগ্র মন্ত্র উচ্চারণ করে ভগবান শ্রী হস্তের স্মরণে অগ্র প্রদান করবেন, যেন ভগবান সেই অগ্র তার মস্তকে প্রদান করে। এবং অগ্রটি তৈরি করতে হবে পুষ্প, জপ, তিল, দুবরা, আতপ চাল, গঙ্গা জল সেখানে মিশ্রিত করে আপনি সেই অগ্রটি প্রস্তুতি করবেন। এবং অগ্রটি মন্ত্রটি হল নৃসিংহাচ্যুতে দেবেশ লক্ষ্মীকান্ত জগৎপতে অনেনাগ্র প্রদানেন সফলা সুমর নরথা। এই মন্ত্রটি জপ করে আপনাকে অগ্র প্রদান করতে হবে। তারপর যখন ভগবানকে ভোগ নিবেদন করবেন তখন আপনাকে ভগবানের প্রিয় শরবত, যেটাকে আমরা পান কম বলি, সেই পান কম নিবেদন করতে হবে। তারপর আপনি ভগবানকে পঞ্চামৃত দ্বারা অভিষেক করাবেন। পঞ্চামৃত বানাতে হবে আপনাকে দুধ, দই, ঘি, মধু মিশ্র বা চিনির জল দিয়ে, এগুলো দিয়ে অভিষেক করবে। প্রথমে ভগবানকে দুধ দিয়ে অভিষেক করবে, তারপর দই দিয়ে, তারপর ঘি, তারপর মধু দিয়ে এবং সব শেষে চিনির জল, যদি চিনির জল থাকে ফলের রস দিয়ে করানো যাবে। ভগবানকে অভিষেক করানোর পর আপনাকে বস্ত্র প্রদান করাতে হবে। বস্ত্র প্রদান করার সময় আপনাকে মন্ত্র উচ্চারণ করতে হবে। মন্ত্রটি হলো ইদম বস্ত্রম শ্রী নরসিংহায় নমঃ। তারপর চন্দন মিশ্রিত পুষ্প ভগবানকে দেবেন এবং এরপরে ধূপ, দীপ, পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করবেন। এরপর আরতি করার পর আপনারা আরতি করবেন এবং মুখমণ্ডলে তিনবার, সর্বাঙ্গে সাতবার দেখাবেন। তারপর আপনার ভগবানকে নৈবেদ্য বা মহাভোগ অর্পণ করবেন। ভগবানকে অন্নভোগ দিবেন। যারা অন্ন দিতে অসমর্থ ফল, বাড়ির বানানো মিষ্টি পানকাম দিবেন। সন্ধ্যার পর একাদশীর মতো অনুকল্প প্রসাদ গ্রহণ করতে পারেন। তারপর ভগবানকে প্রণাম করবেন, ক্ষমা প্রার্থনা মন্ত্র পাঠ করবেন। ক্ষমা প্রার্থনার সময় আপনি যে ষোড়শ প্রচারে পুজো করেছেন, পুজোর মন্ত্র রয়েছে, সেই পুজোটি আপনি ভগবানকে সমর্থন করেছেন ভগবানের সন্তুষ্টির জন্য। পুজোর মন্ত্র উচ্চারণ করে তারপর আপনি ভগবানের কাছে ক্ষমা প্রার্থনা উচ্চারণ করবেন, কারণ ভগবানের পুজো সেবা করার সময় বেশ অনেক রকমের আমাদের অপরাধ হয়ে থাকে, সেটা আমরা বুঝতে পারি না। তাই সবসময় পুজোর শেষে এই ভগবানের কাছে ক্ষমা প্রার্থনা অবশ্যই জানাবেন এবং পুজোর সমাপন করতে হবে। পুজো শেষ হওয়ার পর অবশ্যই এই ক্রিয়াকলাপগুলো আপনার গৃহে আপনি করতে পারেন। নৃসিংহ যন্ত্রম অথবা কবচ ধারণ করলে ভূত, প্রেত, পিশাচ প্রভৃতির হাত থেকে রক্ষা পাওয়া যেতে পারে। অবশ্যই আপনি নৃসিংহ যন্ত্রম বা অথবা কবচ ধারণ করতে পারেন এই শুভ তিথিতে। যেসব মায়েদের গর্ভপাত হওয়ার যাওয়ার ঘটনা ঘটে থাকে তাদের ক্ষেত্রে চিকিৎসার পাশাপাশি নৃসিংহ কবচ বা যন্ত্রম গর্ভ অবস্থায় ধারণ করলে বিশেষ উপকার পাওয়া যায়। কোনো গুরুত্বপূর্ণ কাজে বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার সময় নৃসিংহদেবের মূর্তি কল্পনা করে তার নাম তিনবার উচ্চারণ করে তিনবার হাততালি দিয়ে নির্ভয়ে বেরিয়ে যাবেন। ভগবানের কৃপায় কাজটি অবশ্যই সফল হবে। জয় নৃসিংহদেবের জয়, এই বলে আপনারা বাড়ি থেকে বেরোনোর সময় তিনবার হাততালি দিয়ে দিবেন এবং সর্বদাই নৃসিংহদেবকে আপনার মনের মূর্তিটি কল্পনা করবেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রী নৃসিংহদেবের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।